আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্টের পরবর্তী সময়ে এই ইলিয়াস হোসেন আর এই পেনিস ভট্টাচার্য বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করেই যাচ্ছে। এখনো তাদের ষড়যন্ত্র থেমে নেই। তারা কিছুদিন বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে কথা বলে, তারা কিছুদিন আওয়ামী লীগ নিয়ে কথা বলে, তারা কিছুদিন বিএনপিকে নিয়ে কথা বলে, তারা আবার কিছুদিন জামাতের পক্ষ নিয়ে কথা বলে। তাদের কাজ হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলা। কারণ যত বেশি বাংলাদেশ অস্থিতিশীল অবস্থায় থাকবে তত বেশি তাদের ভিউ ব্যবসা হবে। তারা ঢাকার মধ্যে বিভিন্ন ছোট ছোট দলের নেতাদেরকে বলে বলে বিভিন্ন ধরনের মব ভায়োলেন্স সংগঠিত করেছে 5 আগস্টের পরবর্তী সময়ে। বাংলাদেশের মানুষ কি তাদের দালাল? তাদের কথা মতো সকল ধরনের কাজ করবে। তারা বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যে সকল ষড়যন্ত্র করতেছে, বাংলাদেশের একটা স্তম্ভকে নিয়ে যে সকল উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে, উল্টাপাল্টা গুজব ছড়াচ্ছে, তাতে আমাদের বাংলাদেশেরই ক্ষতি হচ্ছে। তারা বিদেশ বসে আছে, বাংলাদেশ ধ্বংস হয়ে গেলে তাদের কি আসে যায়? তারা চাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে বাংলাদেশের মানুষের মুখোমুখি করে তুলতে, বাংলাদেশ সেনাবাহিনীকে সমালোচনা কাঠগড়ায় দাঁড় করাতে। তারা সেনাপ্রধান থেকে শুরু করে এবং বাংলাদেশ সেনাবাহিনীর যত উচ্চপদস্থ কর্মকর্তা আছে সকলকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করতেছে। তাদের কথা হচ্ছে একটা ইস্যু ক্রিয়েট করা। আর বিভিন্ন রকম এমন এমন থাম্বনেল তারা ইউজ করে, মনে হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী এখনই অনেক বড় অঘটন ঘটিয়ে দিচ্ছে, ডক্টর ইউনূস এখনই পদত্যাগ করে ফেলতেছে, ডক্টর ইউনূসকে কালকে মেরে ফেলা হবে, আওয়ামী লীগ সম্পূর্ণরূপে ধ্বংস, বাংলাদেশে আওয়ামী লীগের কখনো আর অস্তিত্ব থাকবে না, বিএনপি সকলে এখন ইন্ডিয়ার দালাল হয়ে গিয়েছে, এইদিকে জামাত ইসলামী ক্ষমতায় চলে আসছে, জামাত ইসলামীর জনপ্রিয়তা এত বেড়ে গিয়েছে, ভোট হলেই জামাত ইসলামী 200 আসন পেয়ে যাবে। তাদের কথা হচ্ছে গোলযোগ লেগেই তারা ভিউ ব্যবসা করবে। হ্যাঁ, আমার কথা হচ্ছে ভিউ ব্যবসা করেন, কোনো সমস্যা নেই। আমরাও ইউটিউবে কাজ করি, আমাদেরও ভিউ হলে আমাদেরও অল্প হোক বেশি হোক একটা আর্ন হয়, কিন্তু সঠিক তথ্য তুলে ধরতে হবে। আপনারা জনগণকে উল্টাপাল্টা নিউজ দিয়ে, আর্মির বিরুদ্ধে কথা বলে, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ধরনের নিউজ দিয়ে কিছু তুলে ধরে মানুষকে গালাগালি করে, জাউরার ঘরে জাউরা বলে, এমন এমন কুরুচিপূর্ণ কথাবার্তা বলে নিজেরা ভিউ কামাচ্ছেন, তাতে দেশের ক্ষতি হচ্ছে, আপনাদের উপকার হচ্ছে। জনগণ এটা এতদিন বুঝে নাই, কিন্তু জনগণ এখন বুঝেছে, আপনাদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। ইলিয়াস হোসেন এখন তো আওয়ামী লীগ সরকার নাই, তিনি দেশে আসে না কেন? আমেরিকাতে বসে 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 বুদ্ধিজীবীর মতো তো বড় বড় কথা বলে, দেশে এসে জনগণের উপকার করুক, দেশের কাজে লাগুক। এই পিনাকী ভট্টাচার্য সে না আওয়ামী লীগের বিরুদ্ধে লড়ে গিয়েছে 5-6 বছর, আপনাদেরকে অনেক সহায়তা করেছে, সে কেন এখন দেশে আসে না, দেশের হয়ে কাজ করে না?
তার কথা হচ্ছে তার দেশেও আসবে না, দেশেও কাজও করবে না। যখন যেটা গরম নিউজ থাকে, বিভিন্ন একটা বিষয় ক্রিয়েট করে জনগণকে ওটার দিকে মুগ্ধ করে কথা বলে জনগণের কাছ থেকে ভিউ আদায় করে নেয়। দেখবেন যে তারা প্রতিদিন একটা না একটা বিষয় আলোচনা করে ক্রিয়েট করবে, যেটা বাস্তবতার নিরিখে কোনো মিল নেই। আবার যখন তাদের বিরুদ্ধে কেউ কথা বলবে তখন তাদেরকে বলবে জাউরার ঘরের জাউরা, আমরা কি তোদের ইতিহাস জানি না, তোরা এই করেছো সেই করেছো। আরে বেটা, তুই যে ল্যাংটা হয়ে মহিলাদের সাথে কথা বলস, তুই যে অন্ডকোষ দেখিয়ে দেখিয়ে ভিডিও করস, তুই যে বাংলাদেশের মধ্যে অনেক শিশু হত্যা করে 2 নম্বর ওষুধের ব্যবসা করে টাকা কামিয়ে বিদেশে পালিয়ে গিয়েছ, সেটা কি মানুষ জানে না? দেশের মানুষকে কেন গুমরা করেন? দেশের মানুষকে গুমরা করে কেন ভিউ ব্যবসা করা হচ্ছে? এত মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার কিভাবে করেছেন? এইসব গুজব নিউজ দিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে। এখন আবার সেন্টিমেন্ট কোন দিকে উঠে দেখে এখন ওই বিষয়ে কথা বলা শুরু করছে। সেনাবাহিনীর মধ্যে একটা গন্ডগোল পাকিয়ে দেওয়া শুরু করছে। কতদিন বিএনপির পক্ষে কথা বলে, যখন দেখে যে না বিএনপি সেন্টিমেন্টে কথা বললে আমার ভিউ হচ্ছে না, তখন আবার জামাতের পক্ষে কথা বলে। যখন দেখে যে জামাতের পক্ষে কথা বললে আমার ভিউ হচ্ছে না, আবার দেখে আওয়ামী লীগের পক্ষে কথা বলে। মানে তাদের কথা হচ্ছে মানুষকে ব্রেনওয়াশ করে করে ভিউ ব্যবসাটা চালিয়ে যাওয়া। বিদেশ বসে বসে তাদের আর কোনো কাজ নাই। তারা যে কোনো গুজব ছড়ালো তাদের বিচার হবে না, তারা যে কোনো উল্টাপাল্টা গালাগালি করলো তাদেরকে কেউ ধরতে পারবে না, তাদের কোনো ভয় নেই। আরে বেটা, আমরা তো দেশে বসে বসে কথা বলি, আমরা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। এটাই হচ্ছে একজন ইউটিউবারের কাজ। ইউটিউবাররা হচ্ছে ইনফ্লুয়েন্সার, তাদের কথার ভিত্তিতে অনেক কিছু ঘটে যায়। কারণ সারা বাংলাদেশের সকল দল বল নির্বিশেষে সকলে ইউটিউবের ভিডিওগুলো দেখে। আর তোরা কি করস? তোদের এই সরল মনা বাংলাদেশের মানুষদেরকে গুমরা করস, গুজব ছড়াস, উস্কিয়ে দেশ, দেশটা ধ্বংসের পায়তারা করস নিজেদের ভিউ ব্যবসার কারণে। কথা বুঝোস না? টাকা বেটা মুচিও কামাই, নিজের জ্ঞান তাকে দেশের কাজে ভালো কাজে লাগা, উস্কিয়ে না দিয়ে সেনাবাহিনীকে বিতর্কিত না করে, সকল দলকে উল্টাপাল্টা গালাগালাজ না করে, যত বড় বড় সাংবাদিক এদের বিরুদ্ধে কথা বলেছে, যেমন আপনার কনক সরোয়ার কথা বলি, তিনিও তাকেও কিন্তু তাদের একটা সিন্ডিকেটে নিয়ে আসছে। এ তিনজন মিলে, কনক সরোয়ার, এ পিনাকী, ইলিয়াস হোসেন মিলে দেশের বিরুদ্ধে যত ধরনের গুজব উল্টাপাল্টা কথা বলা দরকার সকল কিছু তারা চালিয়ে যাচ্ছে। তার মেইন রিজন হচ্ছে তাদের অনেক মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, তারা যখন কথা বলবে এটা পুরো সারা বাংলাদেশের সকলের কাছে ছড়িয়ে যায়, তাদের গুজব ছড়াতে সুবিধা হয়। এবং আর্মির বিরুদ্ধে মেইন লাগার কারণ হচ্ছে তারা যেটা চাচ্ছে দেশের মধ্যে গোলযোগ আরো বেশি লেগে লেগে থাকুক, সেটা হচ্ছে না, কারণ আর্মির কারণে ডক্টর ইউনূস করিডোর দিতে পারতেছে না, তাই না? তাই তো, কারণ একটা দেশের মধ্যে যখন আর্মি সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে স্ট্রংলি পদক্ষেপ নিবে, তখন আর যেই থাকুক সরকারে সে কিন্তু অনেক সিদ্ধান্ত নিতে পারে না। আর বাংলাদেশে এখন কোনো সংসদ নেই, সংসদ না থাকার কারণে ডক্টর ইউনূসের অনেক সুযোগ সুবিধা হয়ে গিয়েছে, কারোর সাথে আলোচনা না করে অনেক কিছু বিদেশে বিক্রি করে দেওয়ার মতো পরিস্থিতি ক্রিয়েট করতে পারবে। যেমন সেন্ট মার্টিন দিয়ে দিলে এখন সমস্যা নাই, করিডোর দিয়ে দিলে সমস্যা নাই, আরো বিভিন্ন বিষয় আছে। বাংলাদেশে 9 মাসে 1 টাকা বিনিয়োগ হয়েছে হয়নি। এখন সেনাপ্রধান যখন করিডোরের বিপক্ষে কথা বলছে, সেন্ট মার্টিন দিতে পারবে না, সার্বভৌমত্বের ক্ষেত্রে সেনাবাহিনী খুব কঠোর অবস্থানে যাবে, এদের মাথা খারাপ হয়ে গেছে। এদের কথা হচ্ছে এখন সেনাবাহিনীর পিছে আমার লাগতে হবে, যত সেনাবাহিনীর পিছে লাগবো তখন জনগণ আমাদের ভিডিও বেশি দেখবে, আমাদের ভিডিও ভাইরাল হবে, ততই আমরা ভিউ ব্যবসা চালিয়ে যেতে পারবো, ততই সাবস্ক্রাইবার বাড়বে। তারা বিভিন্ন বিভিন্ন তথ্য নিয়ে এসে মানুষের তথ্য ইউটিউবের মধ্যে শেয়ার করে, তাদের তথ্য নিয়ে এসে তাদের তথ্য শেয়ার করতে পারে না। ইলিয়াস হোসেনের ব্যাকগ্রাউন্ড কি, পিনাকির ব্যাকগ্রাউন্ড কি, তারা অনেক ট্যালেন্ট, তারা অনেক পড়ালেখা করছে, তাদের অনেক যোগ্যতা আছে, কিন্তু সেই যোগ্যতা ভালো কাজে তারা লাগাচ্ছে না। ফেরাউনও কিন্তু অনেক ট্যালেন্ট ছিল, সাদাতও কিন্তু অনেক ট্যালেন্ট ছিল, নমরুদও কিন্তু অনেক ট্যালেন্ট ছিল, কিন্তু তারা কিন্তু কাফের ছিল, তারা নিজেকে খোদা দাবি করেছে। তাই অতি জ্ঞানী হলে, অনেক পড়াশোনা করলে যে সে জনগণের ভালোর জন্য কাজ করে সেটা কিন্তু না। কথা বুঝেন নাই? কেউ জ্ঞানকে ভালো কাজে প্রয়োগ করে, দেশের জন্য প্রয়োগ করে, দেশের মঙ্গলের জন্য প্রয়োগ করে, কে জ্ঞানকে দেশের অমঙ্গলের জন্য প্রয়োগ করে, দেশের খারাপের জন্য প্রয়োগ করে। এরা হচ্ছে তারা তাদের জ্ঞানকে ভালো কাজে প্রয়োগ করছে না। তাই নয় কি? এ মুফাসসিল ইসলামের বিরুদ্ধে কেন আমি ভিডিও করেছিলাম, তার মেইন কারণ হচ্ছে মুফাসসিল ইসলাম একজন নাস্তিক ছিল, সে কোরআন শরীফ ডাইরেক্ট লাইভে এসে ছিঁড়ে ফেলেছিল, তার জ্ঞানকে সে ভালো কাজে ব্যবহার করেনি। এখন ভিউ ব্যবসার জন্য কিছুদিন আওয়ামী লীগের পক্ষে কথা বলেছিল, যখন আওয়ামী লীগের লোকেরা তাকে গালাগালাজ শুরু করে দিয়েছে, তারপর আবার আওয়ামী লীগের বিপক্ষে কথা বলা শুরু করছে, এখন আবার ব্যালেন্স করে কথা বলছে। তাদের কাজই হচ্ছে এভাবে জনগণকে বিভ্রান্ত করা, তাদের জ্ঞানকে ভালো কাজে প্রয়োগ না করে খারাপ কাজে প্রয়োগ করা। ভাই, দেশের মধ্যে যে প্রচলিত জিনিসগুলো চলতেছে, সত্য কিছু তুলে ধরো। দেশের মধ্যে এই কাজ করলে, আর্মির সাথে এভাবে অ্যাটিটিউড করলে, এটা করলে ওইটা করলে দেশের ভালো কাজ হবে, সেগুলো জনগণের কাছে তুলে ধরো। এই যে বালেস্টার ফুয়াদ ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে বলছে, হাসনাত আব্দুল্লাহ আর্মিকে থ্রেট দিচ্ছে, এসব ব্যাপারে কেন কথা বলা হচ্ছে না? কারণ এরা তোমার কথা মতো চলে, সে কারণে যারা তোমার কথা মতো চলে তারা অনেক বাহবা পাওয়ার যোগ্য, তারা অনেক ভালো লোক, কারণ তারা তোমার দালালি করে। আর যারা তোমার বিপক্ষে কথা বলে, তোমার মতামতের মতো চলে না, তারা খারাপ। তুমি ইউটিউবের মধ্যে তাদেরকে ধুয়ে ফেলবা, গালাগালি করবা, যাওয়ার ঘরে যাওয়ারা বলবা, এরা কি তোমার দালাল নাকি যে তোমার মতো কথা শুনবে? তুমি বিদেশে বসে আছো, তুমি বাংলাদেশে ভোট দাও না, ভোটাধিকার প্রয়োগ করো না, বাংলাদেশে আসো না, তুমি কোন হুনুরে? বাংলাদেশ নিয়ে কথা বলার কে তোমার? বাংলাদেশ নিয়ে কথা বললে ভালো কিছু বলো, জনগণের উপকার বা এমন কিছু বলেন। এমন কোনো কথা বলবেন না যাতে সেনাবাহিনীর ক্ষতি হয়, জনগণের ক্ষতি হয়, দেশের মধ্যে মব ভায়োলেন্স ক্রিয়েট হয়, দেশের মধ্যে অস্থিতিশীল অবস্থা তৈরি হয়। এদেরকে জনগণ বুঝে শুনেও এখনো বয়কট করছে না কেন আমি বুঝতেছি না। এরা যতই ভিউ বেশি বাড়বে ততই দেশকে অস্থিতিশীল অবস্থা করবে, মব সৃষ্টি করবে। এদের কারণে দেশের আজকে এই পরিস্থিতি। এরা আসলে কারো না, এরা হচ্ছে একটা পেইড এজেন্ট, 2 টাকা দিলে লারি দেয়, 3 টাকা দিলে গাড়ি দেয়। এদের কাজ হচ্ছে এটা। এদের কাজ হচ্ছে প্রতিদিন নতুন নতুন ব্যাপারগুলা ক্রিয়েট করে আন্তাজে আন্তাজি কথা বলে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করে দেশকে ধ্বংসের পায়তারা নেমেছে। কারণ এরা দেশকে ভালোবাসে না। দেশকে ভালোবাসলে এরা দেশের হয়ে দেশে এসে কাজ করতো, দেশের ভিতর বসে ভিডিও বানাতো। কারণ দেশের ভিতর বসে যদি এসব উল্টাপাল্টা ভিডিও বানায়, জনগণ যেখানে পাবে গণদোলায় দিবে, সে কারণে তারা দেশে আসে না, তাই না? বিদেশে বসে বসে মানুষকে গালি দেওয়া, আর্মিকে গালি দেওয়া, প্রধানমন্ত্রীকে গালি দেওয়া, ডক্টর ইউনূসকে গালি দেওয়া, যাকে তাকে গালি দেওয়া খুব সোজা। হ্যাঁ, তোমাদেরকে ধরতে পারবে না, তোমরা কখনো দেশেও আসবে না, এটা তোমরাও জানো, সকলেই জানে। তাই যা ইচ্ছে তা বললে কোনো সমস্যা না, তোমাদের ভিউ দরকার, ভিউ তো হচ্ছে। তাই এসব বাটপারদেরকে আপনারা এখনই বয়কট করুন। এখন যদি বয়কট না করেন, তারা আপনাদেরকে আরো ব্রেন ওয়াশ করবে, আরো গুজব ছড়াবে। এদের কথা শুনে শুনে আপনারা অনেক কিছু বিশ্বাস করতে থাকবেন, দেশের মধ্যে আরো গোলযোগ লাগিয়ে রাখবে। এখন যদি আপনারা এসব বাটপারদেরকে আনসাবস্ক্রাইব না করেন, এদের ভিডিও না দেখেন, তাহলে এরা খুব তাড়াতাড়ি সোজা হয়ে যাবে। কারণ ভিউজ যখন পাবে না, তখন বুঝবে যে না, আমি আর এসব ধরনের উল্টাপাল্টা কথা বলতে পারবো না, গালাগালি করতে পারবো না, এসব ধরনের গুজবও ছড়াতে পারবো না। তাই জনগণই পারবে এদেরকে সোজা করতে, তা না হলে এদেরকে সোজা করা যাবে না। এরা বিদেশ বসে বসে এদের হটকারীমূলক কথা বলতেই থাকবে, এদের সঠিক জ্ঞানকে সঠিক কাজে না লাগিয়ে খারাপ কাজে লাগাবে। ধন্যবাদ সকলকে।